দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই সংঘাতের দিকে এগোচ্ছে বলে প্রতীয়মান হচ্ছে। রাজনৈতিক দলগুলো যেভাবে বাকযুদ্ধ থেকে দৈহিক শক্তি প্রয়োগে লিপ্ত হয়ে একে অন্যকে ঘায়েল করার চেষ্টা তো তাতে অচিরেই দেশের রাজনীতি সহিংস হয়ে উঠতে পারে। লক্ষণীয় হল, গণ অভ্যুত্থানের অন্যতম অংশী দল বিএনপি সহযোদ্ধা কয়েকটি দলের তীব্র আক্রমণের শিকার হচ্ছে। জামায়াতে ইসলামী, এনসিপি ও ইসলামী আন্দোলন প্রকাশ্যে বিএনপিকে বাক্যবাণে ধরাশায়ী করার চেষ্টা কসুর করছে না। গত জুন মাসে লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠক ও নির্বাচনের সময়সীমা নিয়ে তাদের মধ্যে সৃষ্ট সমঝোতার খবর খুশি করতে পারেনি জামায়াতে ইসলামী, এনসিপি ও চরমোনাই পীরের ইসলামী আন্দোলনকে। তারা তাদের ক্ষোভ অপ্রকাশ্য রাখেনি। প্রধান উপদেষ্টা কেন একটি মাত্র দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা নিয়ে সমঝোতা করলেন, এজন্য তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে। তারা অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টাকে বিএনপির প্রতি ঝুঁকে পড়ার অভিযোগও করেছে। সর্বশেষ গত উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় মহাসমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি। তবে সমাবেশে বক্তৃতার শুরুতে জামায়াতের আমির শফিকুর রহমান অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে দেখতে গিয়েছিলেন। এটা পারস্পরিক সৌহার্দ্যের বিষয়। তবে এই সৌজন্য বর্তমানে বিএনপি ও জামায়াতে ইসলামী তিক্ত সম্পর্কের ইতি ঘটাতে তেমন কোনো ভূমিকা রাখবে কিনা বলা মুশকিল। আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।